প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, কেষ্টর বিরুদ্ধে তো এখনো এই বঙ্গের পুলিশ সেই অর্থে কোনো ব্যবস্থা নিতে পারলো না। জানি না আদৌ কোনো ব্যবস্থা নিতে পারবে কিনা বা ব্যবস্থা নিতে দেওয়া হবে কিনা, সে তো আমরা দেখব, নজর রাখছি। তবে দর্শক, এখন আমি অন্য একটি রাজ্যের এক পুলিশ অফিসারের কাহিনী শোনাবো। তিনি এমন একটা কাজ করেছেন যার জেরে গোটা দেশ জুড়ে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন। রাজ্যটা হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ, যে রাজ্যের সম্পর্কে এই রাজ্যের শাসক দল অনেক সময়ে অনেক কথা বলে থাকে, সেই রাজ্যের ঘটনা। এবং পুলিশ অফিসার হচ্ছেন একজন মহিলা, মহিলা পুলিশ অফিসার, নাম হচ্ছে সাকিনা খান, মুসলিম। দেখুন কি করেছেন। লখনৌয়ে এনকাউন্টার, শিশু ধর্ষণে অভিযুক্তকে গুলি সাব ইন্সপেক্টরের, মানে এসআই। নিচে লেখা, পুলিশ সূত্রে খবর, এই অভিযানের খবর পাওয়া মাত্রই অভিযুক্ত যুবক পালানোর চেষ্টা করেন, কিন্তু তাকে চারপাশ থেকে ঘিরে ফেলা হয়। পুলিশের দাবি, অভিযুক্তের কাছে আগ্নেয়াস্ত্র ছিল এবং পুলিশ যখন চারিদিক দিয়ে ঘিরে ফেলেছিল তখন গুলি করতে থাকে। তো তারপরেই সাকিনা খান এবং তার টিম, তারাও সক্রিয় ছিল, তো পাল্টা গুলি করা হয়, এনকাউন্টার করা হয়। এনকাউন্টার করার পরে তাকে গুলিবিদ্ধ করে গ্রেপ্তার করা হয়েছে, গুলিবিদ্ধ করে গ্রেপ্তার করা হয়েছে। দেখুন দর্শক, এই হচ্ছে গ্রেপ্তারের ছবি। সাকিনা খান এসআই পুলিশ অফিসার, তার টিম যখনই দেখতে পেয়েছে যে ওদিক থেকে গুলি আসছে, সতর্ক তো তারা ছিলেনই, পাল্টা গুলি করা হয়, পায়েতেই গুলি করা হয়েছে, যেটা বলা হচ্ছে গুলি করে, গুলি বিদ্ধ করে তাকে সেখান থেকে তুলে হাসপাতালে পৌঁছানো হয়েছে। তারপর বাকি কাজ তো যা হওয়ার তো হবেই। এই হচ্ছেন একজন মহিলা পুলিশ অফিসার, কতটা নির্ভীক, কতটা সাহসী, যে গুলি চলছে কোনো ভয় ডর নেই, পাল্টা গুলি করো, গুলিবিদ্ধ করো, ধরার চেষ্টা করো, না যদি একান্ত না ধরতে পারি তখন হয়তো ডিরেক্ট গুলি করে মেরে ফেলাই হতো, তো এখনো মারা যায়নি, মানে গুলিবিদ্ধ করা হয়েছে, গুলিবিদ্ধ করে তাকে ধরে হাসপাতালে পৌঁছানো হয়েছে, গুলি বের করা হবে, তারপর তো যা হবার তো হবেই। পুরো মানে প্রসেস মেনেই উনি কাজটা করেছেন, কিন্তু কতটা সাহসী নেই, কতটা সাহসী নেই।
তো এখন উনাকে নিয়ে বিরাট চর্চা হচ্ছে দেশ জুড়ে, আমি দেখছি মিডিয়াতে মানে প্রচুর খবর হচ্ছে। দেখুন এইসব রিপোর্ট সামনে এসছে যে পুলিশ মহলে তিনি লেডি সিংহম, শিশু ধর্ষণে অভিযুক্তকে গুলি করা সাব ইন্সপেক্টর সাকিনা দুই কন্যার মা, তারও দুটো মেয়ে রয়েছেন। নিচে লেখা, পুলিশ সূত্রে খবর, মদেয়গঞ্জ থানার নাম হচ্ছে মদেয়গঞ্জ, UP-র শিশু ধর্ষণের ঘটনার তদন্তকারী অফিসার সাকিনা নির্যাতিতার কাউন্সেলিংও করাচ্ছেন তিনি, যাকে নির্যাতন করা হয়েছে। আর সহকর্মীদের কাছে তিনি অত্যন্ত সাহসী এবং নির্ভীক হিসেবেই পরিচিত। শুনেই উনি কিন্তু বেরিয়ে গেছেন পুরো টিম নিয়ে, খোঁজ খোঁজ চলছিল, খোঁজাখুঁজি চলছিল, তারপর একেবারে পৌঁছে যাওয়া এবং তারপর তো পুরো ঘিরে ফেলে ওর গুলি, পাল্টা গুলি, ধরো ওকে, তাকে জ্যান্ত ধরাও হয়েছে। হয়তো এক্ষুনি বলবেন কেন মেরে ফেলা হলো না? মেরে ফেলার অপশন এলে নিশ্চয়ই মেরে ফেলা হতো, মেরে ফেলা তো আগে হয়েছে, তো ওখানে তো এনকাউন্টার এর আগে হয়েছে। তো পুলিশের যা প্রসেস, প্রথমে চেষ্টা করো তাকে ধরার, পায়ের দিকে গুলি করো, যদি দেখা যায় যে তারপরেও হচ্ছে না, আরো আক্রমণাত্মক বা কিছু করার চেষ্টা হচ্ছে, তখন হয়তো বুকে গুলি করে দিত বা পিঠে গুলি করে দিত বা মাথাতেই গুলি করে দিত, তখন যদি একান্ত না হতো। কিন্তু উনি যেটা করেছেন, উনি ওনার সব আইনি প্রসেস কৌশল অবলম্বন করে নিয়ম মেনে উনি করেছেন। প্রথমে পায়ে গুলি করতে হয়, আপনারা জানেন, প্রথমে পায়ে গুলি করার অপশন দেখতে হয়, উনি দেখেছেন, গুলিবিদ্ধ করেছেন তাকে, তারপরে ধরেও ফেলেছেন, তারপর তো যা হওয়ার হবে। তো যাই হোক, এই যে এনকাউন্টার করা, তৎক্ষণাৎ কাউন্টার করে তাকে পাকড়াও করা, একজন মহিলা পুলিশ অফিসার যে কাজটা করেছেন, এটা সত্যিই তো একটা সাহসীর পরিচয় না? একটা সাহসীর পরিচয় না? এক হচ্ছে এই ধরনের দুষ্কৃতী তাদেরকে ধরতে যাওয়া UP-র মতো জায়গাতে, মানে অনেক, যদিও এখন অনেক ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এখনো কিছু কেমন তো রয়ে গেছে না। আগে তো UP-তে একটা মানে দুষ্কৃতীদের আখড়া ছিল, মানে গ্যাংস্টারদের আখড়া ছিল, এখন তো অনেকটাই শেষ হয়ে গেছে। যোগী আদিত্যনাথ তার যা করা মানে প্রশাসন, তাতে অনেকটাই তো শেষ হয়ে গেছে, তাও যা, কিন্তু উনি বেরিয়ে গেছেন। ভাবুন, একজন মহিলা পুলিশ অফিসার, তার কতটা সাহস, উনি বেরিয়েছেন। এবং তো ওনার যা ব্যাকগ্রাউন্ড শুনছেন, মানে ওনার যা সব লোকজন রিপোর্ট যে এসছে, যে অত্যন্ত সাহসী, তো উনি এনকাউন্টার করেছেন, তাকে পাকড়াও করেছেন, তাকে ধরে নিয়ে চলে এসেছেন। তো ফলে দর্শক, আমি UP-র এই অফিসার, আরো অনেক সব কাহিনী ওখান থেকে এসছে, ডিরেক্ট এনকাউন্টার এসছে, মানে মেরে ফেলার এসছে, আপনারা নিশ্চয়ই এর আগে দেখেছেন। তো যখন ওইসব জায়গা থেকে দেখি শুনি, তখন অপরাধ এক্ষুনি বলবেন ওখানে কেন নির্যাতন হলো? আরে লোক তো থাকেই, তাহলে তার কোনো পুলিশ টুলিশ রাখার তো কোনো দরকার থাকে না। এরকম কিছু লোক তো আছে, কমেছে, মাত্রা কমেছে, কিন্তু আছে তো। কিন্তু তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে পুলিশের যে সক্রিয়তা, সেটা তো চর্চার বিষয়। পুলিশের যে সক্রিয়তা, পুলিশকে কাজ করতে যে স্বাধীনতা দেওয়া, পুলিশকে কাজ করতে যে স্বাধীনতা দেওয়া, যে ধর্ষণ হয়ে গেছে বলে ওটা ছোট্ট ঘটনা, লাভ অ্যাফেয়ার্স খুঁজে বের করা, যেটা এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে আপনারা দেখেছেন হাঁসখালি কাণ্ড থেকে শুরু করে, যে শুনেছি লাভ অ্যাফেয়ার্স ছিল, এই ছিল, তার এই সমস্যা ছিল, দেখতে হবে, এই যে তদন্তের আগে বলে ফেলা, ওই রকম তো না। অভিযোগ এসছে কারো বিরুদ্ধে, আগে তাকে ধরে আনো। ও বাবা, ধরতে গেছে আবার গুলি চালাচ্ছে, চল গুলি করো, পাল্টা গুলি করো, পাল্টা গুলি, তারপর তার হবে বিচার, বিচার হবে। এই যে সক্রিয়তা পুলিশের, এই জন্যই তো ওখানে এতটা নিয়ন্ত্রণে আনা গেছে। আগে তো প্রচুর দুষ্কর্ম ঘটতো ওখানে ইউপিতে, প্রচুর, নিশ্চয়ই আপনারা দেখেছেন শুনেছেন। হয়তো তখন এতটা খবরের আকারে আসতো না, কারণ তখন অতটা খবর তো ছিল না। আগে তো এত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিল না, এত মিডিয়া ছিল না, এখন একটু কিছু হলেই খবর চলে আসে। যাই হোক, তো এটা করেছেন ওখানকার পুলিশ অফিসার সাকিনা খান, একজন মুসলিম, কতটা সাহসী নেই। আমি দেখছিলাম ওনার মানে লাইফে অনেক মানে ট্র্যাজেডি রয়েছে। ওনার স্বামী 2011-তে মারা গেছিলেন দুর্ঘটনাতে, ওনার স্বামী। আর ওনাদের পরিবারে আরো অনেকে, মানে পরিবারের আরো অনেকে কিন্তু পুলিশে আছেন, শ্বশুর ভাসুর অনেকেই পুলিশে ছিলেন বা আছেন। আর উনি পুলিশে জয়েন করেছেন 2019-এ, 39 বছর বয়সে, না এখন 39 বছর বয়স, 2019-এ, তার মানে হিসেব করে নিন। তো দুই মেয়ে, তারা বড় হয়ে গেছেন, তারা পড়াশোনা করছেন। উনি বলেছেন যে আমারও তো, আমি একটা ইন্টারভিউ দেখছিলাম, যখন মানে প্রশ্ন করা হয়েছে মিডিয়ার তরফ থেকে যে আপনি এতটা সাহস কোত্থেকে পেলেন, এতটা সাহস কি করে দেখালেন, উনি বলেছেন যে আমারও তো দুটো কন্যা রয়েছে, আমি যখনই শুনেছি এরকম একটা নির্যাতন হয়েছে, তখন আমি এটাকে মানে খুব অ্যাক্টিভলি নিই, খুব উদ্যোগ নিই। আমি ঠিক করে ফেলেছিলাম যে একে আমি খুঁজে বের করবই, একে আমি ধরবই, আর একে ধরতে তো হবেই, আমি তো মা না, আমার দুটো মেয়ে আছে, এই কথাটা উনি বলেছেন, দুই কন্যার মা আমি, আমার তো আলাদা একটা, মানে আমি তো বুঝতে পারছি বিষয়টা, আমার মধ্যে আরো একটা আলাদা আবেগ কাজ করছে, মানে ফিলিংস কাজ করছে। এইগুলোকে বন্ধ করতে গেলে আমরা যদি এগিয়ে না যাই, উর্দি পড়ে আছি, তো আর কারা করবেন? আমার মতো দরদ কে বুঝবেন? আমি তো মা না, আমি তো মেয়ের মা, দুই মেয়ের মা আমি, বলেছেন মিডিয়াতে। তো সাহস দেখিয়েছেন দর্শক, তো ওনাকে কুর্নিশ জানাই। সেই জন্য আমার মনে হলো যে এই খবরটা করা উচিত। হয়তো অনেকে আপনারা দেখেছেন অন্য হবে, আমার Arambagh TV-র মাধ্যমে এই খবরকে ছড়িয়ে দেওয়াটা উচিত, কারণ যারা ভালো কাজ করেন তাদের তো প্রশংসা করতেই হবে। এতটুকু তো আমরা করতে পারি। যারা এরকম সামনে থেকে কাজ করছেন নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, স্বামী মারা গেছেন, দুই কন্যার মা, তারপরেও তিনি এইরকম ঝুঁকি নিয়ে এই কাজটা করেছেন, তো ইনাদের জন্য একটু কুর্নিশ জানানো সেটা আমরা করতে পারি না? তো সেই জন্য দর্শক আমার মনে হয়েছে যে এটা আমার দায়িত্ব।
অন্তত এটাকে সামনে আনা। আমার হয়তো অনেকভাবে এসছে, আমার যে চ্যানেল তার মাধ্যমে, তো সেই জন্য আনা। আর সেই সঙ্গে অবশ্যই এই বাংলার পুলিশকে একটু স্মরণ করানো, একটু দেখানো, দেখুন UP-র একজন মহিলা পুলিশ অফিসার কিরকম সাহসের পরিচয় দিয়েছেন। আর আপনাদের পুলিশের বউ মা তুলে এত খিস্তি, এত গালাগাল, এত হুমকি, মেরে বার করবো, টেনে আনবো, কত কি, তাতেও কেসটাকে ধরার সাহস পাচ্ছেন না। হাই রে, কি করবেন আপনারা? ইনাকে দেখুন আর লজ্জাতে কি করবেন সেটা আপনারা ভাবুন। ইনাকে দেখুন, একজন মহিলা পুলিশ অফিসার, উনি যদি এতটা সাহস দেখাতে পারেন, একজন শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগটা এসেছিল, অবশ্যই সেটাও একটা বড় অপরাধ। আর আপনাদের পুলিশের বউ মা, তাকে ধর্ষণ করা হবে, তাকে রেপ করা হবে, এই রকম থ্রেট এত কিছু দেওয়া হলো, হ্যাঁ, তাতেও তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কোনো সাহস আসছে না। এই আপনারা পুলিশ, লজ্জা পাওয়া উচিত, লজ্জা পাওয়া উচিত। এই হাসিনা, এই হাসিনাই বটে, এই সাকিনা খানের ছবি একটা করে পারলে রাখুন থানাতে, রাখুন, টাঙিয়ে রাখুন, সামনে রাখুন, দেখবেন যদি একটু মনের মধ্যে এনার্জি আসে, বা যদি উর্দির মানে যে ব্যাপারটা, যদি সেই ফিলিংসটা আসে, একটু দেখবেন। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।